সানকনুর মূলত দক্ষিণ আমেরিকা অঞ্চলের স্থানীয়। এরা প্রাথমিকভাবে দক্ষিণ আমেরিকার উত্তরাঞ্চল, ভেনেজুয়েলা, উত্তর ব্রাজিল এবং গায়ানায় পাওয়া যায়। সানকনুর সহ বেশ কয়েকটি জনপ্রিয় মিউটেশন প্রথম 1960-এর দশকে খাঁচায় প্রজনন করানো হয়েছিল। কনুররা মোট 12টি গোত্রে বিভক্ত। এদের মধ্যে দুটি সবচেয়ে গুরুত্বপূর্ণ উপজাতি হল আরাটিঙ্গা এবং পাইরহুরা। সানকনুর হল আরাটিঙ্গা উপজাতির অন্তর্গত। বৈজ্ঞানিক নাম অ্যারিটিঙ্গা সলিস্টিয়ালিস। সানের লেজ প্রায় শরীরের সমান লম্বা। প্রাপ্তবয়স্কদের ধূসর কালো চঞ্চু এবং পা ও চোখের চারপাশে আইরিশ রিং আছে। প্রাপ্তবয়স্করা দৈর্ঘ্যে প্রায় 12 ইঞ্চি লম্বা এবং ওজন 125 থেকে 150 গ্রাম। সূর্যকনুর একটি অত্যাশ্চর্য পাখি। তাদের উজ্জ্বল ব্যক্তিত্ব রয়েছে। তারা তাদের উচ্চ স্বর এবং সাহসী প্রকৃতির জন্য পরিচিত। এই পাখিটিকে তোতা পাখির একটি ছোট সংস্করণ বলে মনে করা হয়। তারা তাদের পার্টনারের প্রতি খুব অনুগত, অন্যান্য পাখির সাথে খুব সহজেই মিশে যায়, মানুষের কাছাকাছি থাকতে পছন্দ করে। খাঁচার প্রতিটি ছোটখাটো জিনিস তাদের কাছে খেলনার মতো। খাওয়ানোর ক্ষেত্রে বীজের মিশ্রণ ছাড়াও বিভিন্ন ধরনের শাকসবজি এবং ফলের নিয়মিত সরবরাহ করা প্রয়োজন। সিড মিক্সের মধ্যে ধান, বাজরা, সূর্যমুখীর বীজ, কুমড়ার বীজ, ক্যানারি, তিসি, গুজি তিল ইত্যাদি অন্তর্ভুক্ত করা যেতে পারে। পাখিদের পছন্দ অনুযায়ী প্রায় সব রকমের সবজি ও ফল দেওয়া যেতে পারে। আমি ইতিমধ্যেই আমার অনেক ভিডিওতে দেখিয়েছি যে আমি প্রতিদিন আমার সানকনুরদের কি খাওয়াই, তাই আমি এখানে আবার বলার মাধ্যমে ভিডিওটি অপ্রয়োজনীয়ভাবে প্রসারিত করব না। এখন এদের খাঁচার কথা বলা যাক। এদের জন্য সর্বনিম্ন 36 24 24 ইঞ্চি থেকে 48 36 36 আকারের খাঁচা যথেষ্ট। পাখির খাঁচা নিয়মিত পরিষ্কার করা উচিত। এবার আসা যাক ছেলে মেয়ে চেনার উপায় নিয়ে। মেল ফিমেল শনাক্ত করার সর্বোত্তম উপায়টি হলো ডিএনএ পরীক্ষা। প্রায় 3.5 থেকে 4 বছর বয়সে সূর্যকনুর প্রজননক্ষম হয়ে ওঠে। ব্রিডিং বক্সের ভিতরে 3 থেকে 4 ইঞ্চি পুরু কাঠের শেভিং রাখতে হবে। কিছু শুকনো নিম পাতা দিলে ভালো হয়। মিলনের পরে স্ত্রী পাখি বক্সের ভিতরে বেশি সময় কাটায়। গড়ে প্রায় 4টি ডিম পাড়ে এবং উভয় পাখি 25 থেকে 30 দিন পর্যন্ত ডিমে তা দেয়। বাচ্চাগুলো দেখতে খুব সুন্দর এবং মখমলের মতো তুলতুলে হয়। মোটামুটি 45 থেকে 60 দিনের মধ্যে তারা নিজেরা খেতে পারে এবং তাদের পিতামাতার থেকে আলাদা হতে প্রস্তুত হয়ে যায়। তবে বছরে দুবারের বেশি প্রজনন বাঞ্ছনীয় নয়।
আজকে ছাড়া পেয়েছি অনেকদিন পর, তাই খাবার নিচ্ছি।
পর্যাপ্ত যত্ন নেওয়া হলে সানকনুর প্রায় 20 বছর বয়স পর্যন্ত বাঁচতে পারে। পাখি হিসেবে কনুর এক কথায় অসাধারণ।
না,
বাইরের দেশগুলিতে সবচেয়ে বিখ্যাত টেমবার্ড হলো conure.
Good morning friend,
এই পাখিগুলি বর্তমানে আমাদের দেশে প্রচুর পরিমাণে প্রজনন করানো হচ্ছে এবং বাচ্চাও যথেষ্ট পরিমাণে পাওয়া যাচ্ছে।
welcome to my channel.
এদের মধ্যে রয়েছে বিভিন্ন রোগ, উদাহরণস্বরূপ প্রোভেন্ট্রিকুলার প্রসারণ রোগ, পালকের রোগ, সাইটাসিন বিক সাইটোসিস নামক একটি ব্যাকটেরিয়ার সংক্রমণ, বিগ ম্যালোক্লুশন, অ্যাসপারজিলোসিস নামক একটি ছত্রাকের সংক্রমণ। এই রকম রোগ জ্বালায় পাখিকে অবশ্যই একজন অভিজ্ঞ পশু চিকিৎসকের কাছে নিয়ে যাওয়া উচিত। যদি তারা অসুস্থ হয়, দ্রুত পদক্ষেপ তাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য সর্বোত্তম উপায়। আর কিছু জানার থাকলে কমেন্ট করো, ভালো লাগলে জানাবে, কোনো ভুল থাকলেও আমাকে জানাও যাতে সংশোধন করে নিতে পারি। আর ছোটোখাটো ভুলের জন্য ক্ষমা প্রার্থী। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।